একদা সাদ্দাঁত তখন নবজাত শিশু তার মায়ের সাথে জাহাজে করে গভীর সমুদ্র দিয়ে পাড়ি দিয়েছে সাদদাতের বয়স তখন দুই দিন কি তিন দিন হবে জাহাজ যখন সমুদ্রের মাঝে গেল তখন হঠাৎ প্রবল বেগে ঝড় বৃষ্টি শুরু হলো আর এই জাহাজটি গভীর সমুদ্রে ডুবে যাচ্ছে দেখে সাদদাতের মা জাহাজে একটি কাঠ ভাসতে দেখে মা খুব কষ্ট করে শিশুটিকে নিয়ে কাঠে ভাসতে লাগলো জাহাজের সবাই মারা গেল কিন্তু সাদ্দাত এবং তার মা দুজনেই বেঁচে রইল বিশাল এই সমুদ্রের মাঝে সাহায্য করার মতো তাদের কাছে কেউ নেই এক আল্লাহরাব্বুল আলামিন ছাড়া শিশুটির কথা ভাবতেই মায়ের চোখ দিয়ে জল বেরিয়ে গেল কিভাবে বাঁচাবে এই শিশুকে সে কিছুই বুঝতে পারছে না অস্থিরতার কালো মেঘ ছেয়ে যায় তার সমস্ত হৃদয়ে এমন সময় আল্লাহরাব্বুল আলামিন আজরাইল ফেরেশতাকে ডেকে বলল হে আজরাইল যাও ওই গভীর সমুদ্রের মাঝে মা ও শিশু দুজনেই বেঁচে আছে তাদের মধ্য থেকে এখনি মায়ের যান কবজ করে নিয়ে আসো আজরাইল ফেরেশতা হুকুম পাবা মাত্র বিশাল সমুদ্র এর মাঝে এসে দেখলো মা তার শিশুকে আদর করছে দুধ খাওয়াচ্ছে শিশুকে বাঁচানোর আপ্রাণ চেষ্টা করছে এটা দেখে আজরাইল ফিরেস্তার একটু দুঃখ হলো সে মনে মনে বললো হে আল্লাহ এখনই তো মায়ের যান কবজ করব। কিন্তু এই শিশুটির কি হবে তারপর এক বুক ব্যথা নিয়ে মায়ের জান কবজ করে আজরাইল ফেরেস্তা চলে এলো তালার আদেশে সমুদ্র শান্ত হয়ে গেল শিশুটি ভাসতে ভাসতে সমুদ্রের কিনারার এক জঙ্গলের ধারে এসে পৌঁছালো শিশুটি কান্না করছে কেননা তার খুব খিদে পেয়েছে ওই জঙ্গলে ছিল বিশাল বাঘ ও বাঘি তাদেরও বাচ্চা হয়েছিল কিন্তু তাদের বাচ্চাগুলো কেউ বেছে নেই আল্লাহতালার আদেশে বাঘ শিশুটির দিকে এগিয়ে এলো শিশুটিকে দেখে বাঘেরও এত মায়া হলো যে শিশুটিকে বাঘ দুধ পান করালো এভাবেই সেদিন অতিবাহিত হয়ে গেল পরের দিন একজন জেলে মাছ ধরার উদ্দেশ্যে ওই জঙ্গলের পাশ দিয়ে যাচ্ছিল এমন সময় হঠাৎ করে তার চোখ গেল ওই শিশুটির দিকে শিশুটিকে দেখে তার খুব মায়া হলো সে বলতে লাগলো হে আল্লাহ কি সুন্দর দেখতে এই বাচ্চাটি জানি না এই বাচ্চাটি কার এমন জায়গায় কিভাবে বাচ্চাটি বেঁচে আছে তার তো খাবার কিছু নেই জানিনা কোন মায়ের এই সন্তান এসব কথা ভাবতে ভাবতে তার এত মায়া হলো শেষ পর্যন্ত সে বাচ্চাটিকে তুলে নিল এবং বাচ্চাটিকে নিয়ে আপন গোত্রের সর্দারের কাছে নিয়ে আসলো তাদের সর্দার শিশুটিকে দেখে খুবই মুগ্ধ হলো এবং বলল এই শিশুটি তুমি কোথায় পেয়েছো তুমি কি জানো এর মা বাবা কোথায় আছে আমাদের উচিত তার মা বাবার কাছে দিয়ে দেওয়া তখন লোকটি সর্দারজি আমি জঙ্গলের পাশ দিয়ে যাওয়ার সময় দেখলাম জঙ্গলের মধ্যে একটি গাছের নিচে বাচ্চাটি ক্রন্দনরত অবস্থায় আছে আশেপাশে তার কেউ ছিল না মনে হয় তার মা বাবা ইন্তেকাল করেছে তাকে দেখে আমার খুব মায়া হলো এই জন্যই আপনার কাছে নিয়ে আসলাম তখনই সর্দারজি বলল 로우 틱아채 আমারও কোনো সন্তান নেই এই শিশুটির দায়িত্ব আমি নিলাম আজ থেকে আমি এই শিশুটিকে লালন পালন করব। এভাবেই শিশু বড় বাচ্চাটির বয়স আট নয় বছর বয়সে উপনীত হলে অন্যান্য বাচ্চাদের সাথে খেলা করতে যেত অন্যান্য বাচ্চাদের মধ্যে সে ছিল খুবই সুন্দর এবং স্বাস্থ্যবান তার মায়াময় চেহারা সকলকে আকর্ষণ করত। সে ছিল খুবই স্বাস্থ্যবান এবং চালাক তার ছিল ভীষণ সাহস একদিন সে মাঠে খেলা করছিল তারপর হঠাৎ সে দেখল কি কিছু সৈন্য পার্শ্ববর্তী রাস্তা দিয়ে এগিয়ে চলছে এটা দেখে সবাই ভয়ে পালিয়ে গেল কিন্তু বাচ্চা সাদ্দার সেখানেই ছিল সৈন্যদের মধ্যে একজনের চোখ অন্ধ ছিল সে জানতো অন্ধত্ব দূরীকরণে সুরমা একটি মহা ঔষধ তাই সে যখন যেখানেই যেত সুরমার খোঁজ করত রাস্তার পাশ দিয়ে যাবার সময় ওই অন্ধ সেনা একটি সুন্দর কৌটার অনুসন্ধান করল সেটি তুলে দেখল এটি সুরমার কৌটো এতে করে সে অনেক খুশি হলো সৈন্যটি কৌটো খুলে তার চোখ চোখে সুরমা লাগাতে যাবে এমন সময় আরেকজন সৈন্য বলল আপনি চোখে লাগানোর আগে সুরমাটি পরীক্ষা করুন এই সুরমার মধ্যে ক্ষতিকর কিছু তো থাকতে পারে তখন সে বলল কিভাবে পরীক্ষা করব এবার অন্য একজন সৈন্য বলল ওই দেখুন ওই যে বাচ্চাটি দাঁড়িয়ে রয়েছে ওকে দিয়ে পরীক্ষা করুন এবার ওই সৈন্যটি তাকে বলল তুমি এখানে দাঁড়িয়ে আছো কেন এদিকে এসো বাচ্চাটি তাদের ভয় না করে এগিয়ে এলো এবং বলল আমাকে ডেকেছেন কেন আমি তো কিছুই করিনি সৈন্যটি বলল এই সুরমাটি তুমি চোখে লাগাও বাচ্চাটি ভয় না করে সুরমা চোখে দিল সুরমা চোখে দেওয়া মাত্রই তার খুলে গেল দুনিয়ার সমস্ত বস্তু তার দৃষ্টি দেখতে পেলো বাচ্চাটি ছিল খুবই চালাক শুধু চালাক নয় প্রতারক বাচ্চাটি মনে মনে বললো এইসব কথা এদেরকে বলা যাবে না আমাকে অন্য কিছু বলতে হবে অন্যদিকে এক সৈন্য বলল কি ব্যাপার তুমি কিছুই বলছো না কেন কি হয়েছে তোমার আর তখনই বাচ্চাটি মিথ্যা অভিনয় করে কাঁদতে কাঁদতে বলল সুরমা লাগানোর ফলে চোখে মারাত্মক ব্যথা অনুভব হচ্ছে আমার চোখ জ্বলে যাচ্ছে এখন আমি কি করব আপনারা আমাকে কি চোখে দিয়েছেন এই কথা শুনে একজন সৈন্য অন্ধ ওই সৈন্যকে বলল মনে হয় সুরমাই কোনো ভেজাল মিশ্রিত আছে এটা ওই আসল সুরমা নয় এরপর তারা সুরমার কৌটা ফেলে ভয়ে ওই স্থান ত্যাগ করলো বাচ্চাটি দ্রুত ওই সুরমার কৌটা নিয়ে বাড়িতে চলে এলো বাড়িতে এসে তার বাবার নিকট বলল বাবা আমি এমন এক জিনিস পেয়েছি যেটা দিয়ে খুব তাড়াতাড়ি আমরা রাজা হয়ে যাব। তখন তার বাবা বলল কি এমন পেয়েছো তখন বাচ্চাটি বলল বাবা আমি এমন এক সুরমা পেয়েছি যেটা চোখে লাগালে জমিনের নিচে সমস্ত স্বর্ণ রূপা হিরে মণিমুক্ত সবকিছু দেখতে পাই তখন বাবা বলল বড় আনন্দের কথা শোনালে বাবা তোমার কোনো ভয় নেই আমার অনেক লোকজন আছে আরও আছে অসংখ্য ঘোড়া ও গাধা তুমি চোখে সুরমা লাগিয়ে চলো তুমি যেখানেই রূপা খাজানা দেখতে পাবে তখনই আমাদেরকে বলবে আমরা উঠিয়ে নেব এভাবেই দশ বছর পর বাচ্চাটি যখন পূর্ণ যুবকে পরিণত হলো তখন হঠাৎ একদিন সর্দার মৃত্যুবরণ করল সর্দারের মৃত্যুর কিছুদিন পর একজন বলল এখন আমাদের সর্দার কে হবে অপরদিকে থাকা একজন ব্যক্তি বলল যেহেতু আমাদের সর্দার তাকে লালন পালন করে বড় করে তুলেছে তাই এই যুবককে সর্দার করা হোক সবার অনুমতিতেই এই যুবককে সর্দার করা হলো কিছুদিন পর যুবক সাদ্দাত অনেক অহংকারী হয়ে গেল কারণ তার কাছে প্রচুর ধনসম্পদ ছিল সে কারো পরোয়া করতো না এমনকি দেশের বাদশাকেও সে পরোয়া করতো না এভাবে কয়েক বছর পর তার প্রশিক্ষণপ্রাপ্ত সৈন্য দ্বারা দেশের বাদশাকে পরাজিত করে সে নিজেই দেশের বাচ্চার সিংহাসনে আরোহরণ করল এক রাষ্ট্রীয় ক্ষমতা নিজের হাতে তুলে নেয় এক সময়ের অসহায় বাচ্চা আজ দেশের রাষ্ট্রপ্রধান একদিন বাচ্চার সাদ্দ তার রাজ দরবারে উজির নাজির মন্ত্রী এবং সমস্ত কর্মচারীকে ডেকে বলল আমার ধন দৌলাত। সোনারূপ হিরে ঘোড়া হাতি গাদা সহ কোনো জিনিসের অভাব নেই আমার যেরকম সুন্দর চেহারা ধন সম্পদ আছে তাতে কি আমি খোদা হবার উপযুক্ত নয় তখন সেখানে উপস্থিত থাকা মন্ত্রী উজির নাজির সকলেই একসাথে বলল নিশ্চয়ই এত যার ধন দৌলাত দালান কোটা হাতি ঘোড়া সবই তো আছে তুমি যদি খোদা না হও তাহলে এই দুনিয়ায় খোদার উপযুক্ত আর কে এত সুন্দর ভরা মণিমুক্ত হিরে জহরত এত কর্মচারী এত লোক সবই আছে তাহলে তুমি খোদার উপযুক্ত তখন বাচ্চা সাদদাতের আরো অহংকার বেড়ে গেল সে তখন বলল কাল থেকে এই দেশে কোনো মানুষই যেন গাছ পূজা বা পাথর মূর্তি পূজা না করে সবাই যেন বাচ্চা সাদদাতকে পুজো করে আসলেই বাচ্চা সাদদাতের উপর কথা বলার মতো সাহস কারো ছিল না বাচ্চা সাদদাতের হুকুম মতো পরের দিন থেকে তার সৈন্যবাহিনী দেশের বিভিন্ন প্রান্তে বেরিয়ে পড়লো একটি স্থানে গিয়ে তারা ঘোষণা করল আজ থেকে এই দেশে কেউ পূজা করবে না তার বদলে পূজা করবে যদি এই হুকুমকে মৃত্যুদণ্ড দেওয়া হবে এই কথা বলার পর তার সৈন্য বাহিনী সেখান থেকে চলে গেল এদিকে হজরত হুদ আলাইসাল্লাম মূর্তি পূজা ছেড়ে সকলকে আল্লাহর রাস্তায় আসার জন্য আহ্বান করছে আল্লাহর দিন প্রচার করছে কিন্তু বাচ্চা সাদ্দাতে সৈন্যদের মুখে এমন কথা শোনার কিছুদিন পর হজরত হুদ আলাইসাল্লাম বাদশা সাদ্দাতের দরবারে এসে হাজির হলেন হজরত হুদ আলাইসাল্লাম বললেন হে বাদশা সাদ্দা তুমি নাকি নিজেকে পূজা করতে বলেছ তুমি নাকি খোদা এই দাবি করছো তোমার এত সাহস কে দিয়েছে এখনো সময় আছে এক আল্লাহর প্রতি ইমান আনো হজরত হুদ আলাই সাল্লামের সাহস দেখে রাজ দরবারের সবাই অবাক যার ভয়ে দেশের সমস্ত মানুষ উজির নাজির মন্ত্রী এমনকি নিজের বেগমও কথা বলতে পারে না সেখানে একজন তাকে উপদেশ দিচ্ছে কে এই ব্যক্তি তারাকে বুঝতে পারছে না পাশে থাকা তার মন্ত্রী বলল